আসসালামু আলাইকুম, Agro One Hybrid Nursery থেকে আমি ডাক্তার রোমান। আজকে আপনাদের যে জিনিসটি দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে আমরা আবারও চলে এসেছি আমাদের জামালপুর সদর উপজেলাতে। আচ্ছা, এখানে আমরা সাড়ে তিন কিলো ওয়াটের একটি সোলার প্ল্যান স্থাপন করলাম রুকনুজ্জামান ভাইয়ের বাসায়। এনার এখানে আমরা অলরেডি প্যানেল দিয়েছি পাঁচশো পঁয়তাল্লিশ ওয়াটের, এখানে আমরা ছয়টি প্যানেল আপাতত অ্যাড করেছি, পরবর্তীতে আবারও অ্যাড করা হবে। এখন আপাতত উনি আমাকে বলছে যে আপাতত এটা দিয়ে যেভাবে করা যায় এই ওয়াটের মধ্যে এটা আমরা করে দিতেছি। এই জন্যে আমরা আমাদের এই কাজটি পরিপূর্ণ করে আমরা দুই দিন আগে এখানে কাজটি কমপ্লিট করে চলে গিয়েছিলাম। আজকে আমাদের আসার উদ্দেশ্য হচ্ছে এখানে কোনো কারণবশত একটা প্যানেল এখানে একটি দুর্ঘটনার কারণে হয়তো একটি প্যানেল ভেঙে গেছে, ফেটে গেছে, যার কারণে এটা আবারও আমরা আজকে চেঞ্জ করে দিলাম। আমরা এই যে এই প্যানেলটি এখানে রিমুভ করে আমরা আরেকটি প্যানেল এখানে স্থাপন করে দিলাম আমাদের। তারপরেও আমরা সারা বাংলাদেশে এইভাবেই বিশ্বাসতার সহিত আমরা বিজনেস করে আসতেছি। হয়তো আপনারা যদি এই এই যিনি প্ল্যান করছে ইনার বাসায় একজন ভাই আছে, উনি হয়তো বলতে পারবে যে আমাদের কথাটা সত্য কিনা মিথ্যা। ভাই কেমন আছেন?
আচ্ছা, ভালোই আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আজকে যে এই প্যানেলটা আমরা এটা যে অনেকেই বলে যে আমরা কীরকম সার্ভিস দিচ্ছি না দিচ্ছি, আমরা যে সার্ভিসটা দিলাম মানে আপনার কাছে কেমন লাগলো ভাই?
ভালোই আলহামদুলিল্লাহ।
মানে আমরা তো প্যানেলটা চেঞ্জ করে দিছি তাই না?
জি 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 হ্যাঁ, আপনারা যতটুকু ই করছেন আলহামদুলিল্লাহ খুব সুন্দর।
প্যানেলটা চেঞ্জ করছি না, সমস্যা হয়েছে চেঞ্জ করে দিছি জি। তবে আমাদের প্রতি আপনাদের কি আস্থা তো আছে, ঠিক আছে না?
না, তা অবশ্যই, না হলে তো আর এত বড় কাজ মানে নিতে পারলাম না।
হ্যাঁ হ্যাঁ সেটাই সেটাই। সেই সুবাদে আমরা হুজুরের কাছ থেকে যেটি শুনতে পারলেন, আমরা এখানে প্যানেলটি চেঞ্জ করে দিলাম। তবে এরকম যদি প্ল্যান আপনারা এখানে এই প্ল্যানটিতে তার বাসায় দুইটি ফ্রিজ দুইটি ফ্রিজ সে চালাইতেছে, দুইটি ফ্রিজ এবং কি চারটি সিলিং ফ্যান, তাই হুজুর?
জি জি
চারটি সিলিং ফ্যান এবং কি একটি পানির দেড় হর্সের মোটর উনি জমিতে সেচ দেয় এই প্ল্যানগুলি, এবং কি এবং তার বাসায় আরেকটি এক হর্সের যে মোটর ট্যাঙ্কিতে পানি ওঠানোর জন্য, এই এই সব টোটাল ইন টোটাল লোড আমরা হিসাব করে দেখেছি প্রায় তার আঠাশশো ওয়াট মানে র্যান্ডম লোড চলতেছে।
দেড় ঘোড়া।
সেখানে সেই ক্ষেত্রে উনি বিদ্যুৎ ব্যতীত রাত্রেবেলা পর্যন্ত রাত্রে আট ঘন্টা পর্যন্ত সে মানে দিনে চলার পরও আট ঘন্টা ব্যাকআপ পাইতেছে না।
জি
উনি আমাকে যেটা বললো যে আট ঘন্টা পর্যন্ত সে ফুললি বিদ্যুৎ ছাড়া ব্যাকআপটা পাইতেছে। তাই আমাদের এই ধরনের যে প্ল্যানগুলি, বড় যে প্ল্যানগুলি আমরা এছাড়াও সেচ পাম্প করে থাকি, ছোট বড় যে যত প্ল্যান আছে আমরা সবগুলো প্ল্যান আমরা বিশ্বাসতার সহিত সারা বাংলাদেশে করে আসতেছি। আপনারা যদি যারা কারেন্ট নিয়ে খুব দুশ্চিন্তায় আছেন এবং কি লোডশেডিংয়ের ভোগান্তিতে আছেন, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সমগ্র বাংলাদেশের যে কোনো জেলাতে যেয়ে আমরা এই ধরনের প্ল্যানটি স্থাপন করে আপনাদের এক টাকা অগ্রিম দিতে হবে না, আমরা প্ল্যান কমপ্লিট করে তারপরে আমরা আপনাদেরকে কাছ থেকে আমরা টাকা নেব।
তারপর
হুজুর, এই প্ল্যানটা যে করছি আমরা কোনো অগ্রিম টাকা নিছি?
না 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 না, টাকা নেওয়া হয় না, একবারে শেষ করার।
প্ল্যান কমপ্লিট করার পর টাকা নিছি, তাই না?
জি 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 এরা একটা টাকাও নেওয়া হয় না।
এটা তো আপনি জানেন। হ্যাঁ সেটাই, হ্যাঁ হ্যাঁ সেটাই। যদি এই ধরনের প্ল্যান কেউ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে নলছিয়া বাজার, মাহমুদপুর, মেলান্দহ, জামালপুর। এই ঠিকানায় আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের যে ইউটিউব চ্যানেলটি আছে, Agro One Hybrid নামে ইউটিউব চ্যানেলটি আছে, দয়া করে আপনারা যদি আমাদের ভিডিওগুলি একটু আপনারা উপকারী উপকৃত হন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।